গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বারুইপাড়া এলাকায় অবস্থিত জাতীয় ক্যাম্প সাইটে বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের সার্বিক ব্যবস্থাপনায় ৭ দিনব্যাপী নবম জাতীয় রেঞ্জার ক্যাম্প ২০২৫-এর তাঁবু জলসা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এই তাঁবু জলসার আয়োজন করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ১০ অঞ্চলীয় রেঞ্জাররা এতে অংশগ্রহণ করেন। ক্যাম্প চলাকালীন শৃঙ্খলা, নেতৃত্ব, দেশপ্রেম ও স্বেচ্ছাসেবকমূলক কর্মকাণ্ডে অংশ নেওয়ার মাধ্যমে রেঞ্জারদের দক্ষতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। শেষ দিনে অনুষ্ঠিত বর্ণাঢ্য তাঁবু জলসায় রেঞ্জাররা সাংস্কৃতিক অনুষ্ঠান, দলীয় পরিবেশনা ও মনোজ্ঞ আয়োজন উপস্থাপন করে, যা দর্শকদের মুগ্ধ করেছে। এই ক্যাম্পের মাধ্যমে রেঞ্জারদের নৈতিকতা, নেতৃত্ব ও সামাজিক দায়বদ্ধতা গড়ে উঠেছে। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীরা রেঞ্জারদের মাঝে সনদ ও স্মারক প্রদান করা হয়। সফল আয়োজনের মধ্য দিয়ে নবম জাতীয় রেঞ্জার ক্যাম্প ২০২৫-এর আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের জাতীয় কমিশনার কাজী জেবুন্নেসা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোজাম্মেল হোসেন রেজা, কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা HM Faizul Hossain, deputy জাতীয় কমিশনার প্রশাসন Sabina Ferdous, professor doctor Yasmin Ahmed, camp commissioner Rita Jasmine, ranger commissioner অধ্যাপক শামীম আরা সহ আরও অনেকে।
এতগুলো অঞ্চল যেহেতু একসঙ্গে এসেছে, আমরা প্রত্যেকের থেকে তাদের কালচার, তাদের ট্র্যাডিশন এইসব বিষয়ে জেনে পুরো বাংলাদেশের সম্পর্কে ধারণাটা আরো বেশি পরিষ্কার হচ্ছে আমাদের কাছে। তো সব মিলায় এই পর্যন্ত আমার কাছে বেশ এনজয়েবল মনে হয়েছে এখানের পরিবেশ, আমার খুব ভালো লাগছে। ইভেন আমরা অনেক কিছু এখানে শিখতে পারছি।
মানে নতুন উদ্যোগে সবার সাথে কাজ করতেছি, অনেক অপরিচিত বন্ধু বান্ধব যাদের সাথে আমার চেনা পরিচিত হয়েছি, তারপরে হচ্ছে সবার সাথে ফ্রেন্ডলি একটা মানে মিশতে পারছি, এইটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সবার সাথে কথা বলতে পারছি সুন্দরভাবে, সবাই আমার সাথে মিশছে, কোঅপারেট করছে। অন্যান্য অঞ্চলের আপুরা ছিল, আপারা ছিল, ট্রেনার আপারা ছিল, তাদের সাথে খুব ভালোভাবে আমার একটা সুসম্পর্ক গঠিত হয়েছে। এজন্য আমি খুব লাকি মনে করি নিজেকে।
আর এই পিঠাতে হচ্ছে মূল উপকরণগুলো হচ্ছে এগুলা বিন্নি চালের গুঁড়া ব্যবহার করা হয়, নুন আছে এখানে, চিনি দেওয়া হয় এবং একটু সামান্য পানি দেওয়া হয় এবং নারিকেলও ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে বানানো খুবই সহজ, বেশি কঠিনও না।
ঐতিহ্যবাহী খাবার পরিবেশন করা বা হচ্ছে কে কি পিঠা বানিয়ে এনেছি এগুলো ম্যামদের সামনে পরিবেশন করব। ম্যামরা টেস্ট করে বলবেন কাদের খাবারটা বেস্ট হয়েছে।
আমরা কুমিল্লার আরো কিছু, যেমন কুমিল্লার পিঠা, সেমাই, তো আমরা হাতে তৈরি সেমাইটা বানাইছি, যেটা আমরা হাতে নিজেরা ময়দা কিনে ডো করে বানাইছি, আর বানানোর পরে আমরা এটাকে রান্না করছি, তাও মাটির চুলার মতনই। তো তারপর এটাকে এখন পরিবেশ করছে, জানি হালকার মধ্যে, তার সাথে ছিল সুজি, যেটাও কুমিল্লাতে চলে সুজির হালুয়া হিসেবে। তো এটা এখন পরিবেশন করা হচ্ছে, দুইটা আইটেম, তো আশা করি ভালো লাগবে।
এখানে আমরা রাজশাহীর ঐতিহ্যবাহী ভুনা খিচুড়ি এনেছি, যেটা আমরা পাবনার বিখ্যাত ঘি দিয়ে রান্না করেছি। এবং আরও আছে আমাদের, যেহেতু রাজশাহী আমের জন্য অনেক বিখ্যাত, আমরা এখানে ম্যাঙ্গো চিকেনও রেখেছি। তার সাথে এখন আরও আমাদের রাজশাহী অঞ্চলের কালাই রুটি এনেছি আরও, যেটা সারা বিশ্ব মানে সারা বাংলাদেশে এটা বিখ্যাত।
এর প্রধান উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে, বিশেষ করে রেঞ্জার মেয়েদেরকে ভবিষ্যতে কিভাবে নেতৃত্বে যেতে হবে এবং নেতৃত্বের কতগুলি গুণাবলী দরকার, যেমন পারস্পরিক সমঝোতা, বিশ্বস্ততা, একাত্মতা, ভ্রাতৃত্ববোধ, এই সমস্ত প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমরা কি করে লক্ষ্য রাখি যেন মেয়েরা নিজেদেরকে সেইভাবে তৈরি করে নিতে পারে।
তারা একত্রিত হয়। এখানে তাদেরকে পারস্পরিক সহযোগিতা এবং যে একের প্রতি অন্যের যে সহানুভূতিশীল আচরণ, এগুলো কিন্তু স্পষ্ট হয়ে ওঠে এবং এখানে এসে তারা একটা শৃঙ্খলিত জীবন যাপন কিভাবে করতে হয় সেই গুণাবলীটাও তারা অর্জন করে।